আলহামদুলিল্লাহ, আমাদের Apple Booth থেকে আজকে ফ্রাইডেতে 12 প্রোর একটা ইউনিট চলে যাচ্ছে। ভাইরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে। 12 প্রোর 82% অথেন্টিক একটা ডিভাইস নিয়ে নিল, graphite colour, full fresh condition. একটু ভাইয়াদের কাছ থেকে শুনবো আসলে ভাইরা কোথা থেকে আসছে এবং কেমন প্রাইজে পাইলো এবং সবকিছু মিলে ভাইরা আমাদের Apple Booth থেকে 12 প্রোটা নিয়ে হ্যাপি কিনা একটু ভাইয়াদের কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম, আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে। আলহামদুলিল্লাহ, এই ফোন ভালো সার্ভিস পেয়েছি এবং ভাইদের কাছ থেকে যে আপনার যে আচার ব্যবহার ওইটাই দেখে আমরা ফোন নিয়েছি।
আচ্ছা, আর প্রাইসটাও তো মোটামুটি রিজনেবল পাইছেন।
জি জি, আলহামদুলিল্লাহ।
আর আসলে ভাইয়ারা আসলে সর্বশেষ বলতে যে ফোনের যে সার্ভিসটা, আসলে ফোন ইউজ করার পরে ভাইয়ারা হয়তো আমাদের কাছে বলতে পারবে, কিন্তু আসলে আমাদের সাথে আসার পরে আমাদের সাথে যে একটা কমিউনিকেশন, ওয়ারেন্টি পলিসি থেকে সব কিছু ক্লিয়ার বুঝিয়ে দেওয়া সব কিছু মিলিয়ে হয়তো ভাইয়ার ভালো লাগছে। ফাইনালি আমাদের কাছ থেকে 12 প্রোটা নিয়ে নিল। আপনারা যারা এখনও Apple Booth ভিজিট করেন নাই, সরাসরি আমাদের Apple Booth ভিজিট করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের ডিভাইসটি নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।